এনসিপি আর TMC তাদের আবার সাসপেনশন, এ তো গলার মালা। এটা পরিকল্পনা করে করা হয়েছে ওর বাণিজ্যিক লাভ বাড়াবার জন্যে। যখন তারা ছবিটা তৈরি করলেন TMC র দুই নেতা মিলে, তখন TMC জানতেন না এই ছবির পেছনে টাকা জোগাড় করেছে, যোগান দান দিয়েছে TMC. এইসব ন্যাকামো করে লাভ নেই। ওদের সাসপেনশন মানে হচ্ছে বাজারে ছবিটার আপাত গুরুত্ব বাড়িয়ে দিয়ে বিক্রি বাড়ানো, এছাড়া কিছু না। তিন মাস পরেই বলবেন এটা আমাদের সম্পদ, এই বলে তাদের আবার ওই TMC র সাসপেনশনে কোনো ভদ্রলোক বিশ্বাস করে না।
যাদের নাম বলছেন আমি তাদের প্র্যাকটিক্যালি চিনি না, এদের কোনো রাজনৈতিক অস্তিত্ব আছে বলে সেটাও আমার জানা নেই। হ্যাঁ, এখন কে তিলোত্তমাকে নিয়ে সিনেমা করলে কার কার গায়ে ফোসকা পড়বে এটা আমি কি করে জানি? হ্যাঁ, কিন্তু যাদেরকে নিয়ে এত মাতামাতি চলছে তাদের রাজনৈতিক অস্তিত্বটা কি? তারা কোনো রাজকন্যাও নয়। আমি এটা নিয়ে খুব বেশি বলতে ইন্টারেস্টেড নয়। তাদের কোনো রাজনৈতিক যে দীর্ঘসূত্রিতার ইতিহাস নেই, কোনো আন্দোলনের ইতিহাস নেই। এখন ওদের পাঁঠা, ওরা লেজে কাটবে না মাথায় কাটবে সেটা ওরা জানে। কুণাল ঘোষ গান গাইলে আপত্তি নেই, কেউ সিনেমা করলে আপত্তি হতে পারে কুণাল ঘোষের। আমি কি করবো তাতে?
এরা তো মাইক ফুঁকে গলা জোরে জোরে চিৎকার করে বলে দলের মধ্যে গণতন্ত্র আছে। এই হচ্ছে গণতন্ত্রের নমুনা। এরা গণতান্ত্রিক পদ্ধতি বিশ্বাসই করে না, ডিসেন্টিং ভয়েস শুনতে চায় না। সেটা দলে হোক দলের বাইরে হোক, দলের বাইরে বিরোধীরা যখন কোনো প্রতিরোধ করে, বিক্ষোভ করে, গণতান্ত্রিকভাবে তার প্রতিবাদ জানায়, কৃষ্টি সংস্কৃতিতে যে কোনো জায়গায় তার মানুষরা যখন প্রতিবাদ জানায় সেটাকে আটকে দেওয়ার চেষ্টা করে। এ রাজ্যের সরকার একটা ফ্যাসিস্ট সরকার, তারা মনে করে যে বিরোধিতা করা যাবে না, বিরোধী স্বর শোনা যাবে না, ডিসেন্টিং ভয়েস শুনবো না। তাই তার দলের মধ্যেও যদি কেউ করেন তাকে তাকে আটকানো হবে, তাকে বলা হবে যে এসব করা যাবে না, একই সুরে কথা বলতে হবে, যেটা তৃণমূল বলবে সেটাই বলতে হবে। মানে আরজিকর নিয়ে যদি বিন্দুমাত্র তার সিনেমাতে প্রতিবাদ থাকে তাকে সেন্সার করা হবে, তাকে দল থেকে বহিষ্কার করা হবে। এটাই হচ্ছে তৃণমূল দলের নতুন নয়, এটা পুরনো একটা চিত্র।